আমরা লাস্ট দুটা ম্যাচ যেভাবে খেলেছি, মনে হচ্ছিল যে আমরা জেতা ম্যাচটা তুলে দিয়েছি প্রতিপক্ষের হাতে।
লাস্ট কোয়েশ্চেন নিচ্ছি আমরা না।
তো আমরা আসলে মানে লাস্ট মোমেন্টে গিয়ে একটা গড়বড় করে ফেলতেছি। এটা কি আমাদের আসলে জেতার অভ্যাস নাই বলে এমন হচ্ছে, নাকি কনফিডেন্সের অভাব থাকে আসলে?
না, আমার কাছে মনে হয় যে মনোযোগের ঘাটতি। এই জায়গায় আমাদের কাছে মনে হয় যে, আমার কাছে মনে হয় স্পেশালি আমরা যদি কনসেন্ট্রেশনটা আরেকটু হাই লেভেলে রাখতে পারতাম, ডেফিনেটলি আমরা দুইটা ম্যাচে জিততে পারতাম এবং আমাদের সেই খেলার যে আমরা পারফরমেন্স করেছি এটা কিন্তু আমরা ডিজার্ভ করি। এখন আমার কাছে মনে হয় যে আমাদের এইসব সিচুয়েশনে আমাদেরকে আরও মনোযোগী হতে হবে এবং আমাদের আসলে রেসপন্সিবিলিটি হতে হবে যে যেখানেই আমাদের ডেঞ্জার সিচুয়েশন হবে সেখান থেকে আমরা কিভাবে বেরোবো, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। কারণ ইন্ডিয়া ম্যাচটা আমরা হারতে চাই না, জিততে চাই। ওই জায়গায় ওদের কোনো সিলি সুযোগ আমরা দিতে চাই না।
ঠিক আছে, thank you.